বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজ শুনব হজরত নুহ নবীর গল্প। কল্পনা করো, নয়শো পঞ্চাশ বছর। হ্যাঁ ভাই, একজন মানুষ আল্লাহর পথে ডাক দিলেন প্রায় এক হাজার বছর। তবুও তার কওমের অধিকাংশ তাকে মিথ্যুক বলল, পাগল বলল, হাসল, বিদ্রুপ করল। তিনি হলেন আল্লাহর নবী নুহ আলাইহিস সালাম। তিনি রাতের বেলা, দিনের আলোয়, একান্তে, প্রকাশ্যে সর্বদা ডাকলেন, হে আমার কওম, এক আল্লাহর ইবাদত করো, তার দিকে ফিরে এসো। তারা উত্তর দিল, আমরা তো আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করব না। নুহ আহ কান্নাকাটি করে দোয়া করলেন, হে আমার রব, তারা যদি এমনই থাকে, তবে কাউকেই বাঁচিও না যারা তাওহিদের পথে আসবে না। আল্লাহ তাকে আদেশ করলেন, তুমি নৌকা তৈরি করো। কাফিররা হাসল, মরুভূমিতে নৌকা বানাচ্ছে, হা হা হা। কিন্তু যখন আকাশ খুলে গেল, ঝড়, বৃষ্টি, সাগরের ঢেউ পৃথিবী ঢেকে নিল, তখন বোঝা গেল আল্লাহর আজাব কত ভয়ঙ্কর। যারা ঈমান এনেছিল তারা সেই নৌকায় রক্ষা পেল। নুহ আলাইহিসসালাম এর কাহিনী আমাদের শেখায়, দাওয়ার পথে ধৈর্য, আশা আর আল্লাহর প্রতি ভরসা কখনো ছেড়ে দেওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।